হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। অবশেষে যে একটা খবর পাওয়া যাচ্ছে যে D A দেবার একটা তোড়জোড় সরকার শুরু করেছে। যেটুকু খবর পাওয়া যাচ্ছে, প্রত্যেক দপ্তরের থেকে জানতে চেয়েছে যে কতজন সেই দপ্তরে D A পেতে পারে বা D A পাবার যোগ্য এবং তাদের বিস্তারিত কত পেতে পারে কি না কি। তো এটা দেখে যেটুকু বোঝা যাচ্ছে, রাজ্য সরকার এই D A দেবার দিকেই আগাচ্ছে এবং আপনারা সেটা জানেন যে কিছুদিন আগেই ডিএর মামলা অর্ডার হয়েছে এবং সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট D A দেওয়ার কথা রাজ্য সরকারকে বলেছে আগামী ছ সপ্তাহের মধ্যে। তো সেটারই তোড়জোড় শুরু হলো এবং আশা করা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের দেওয়া অর্ডার অনুসারেই রাজ্য সরকার নিজের প্রস্তুতি নিচ্ছে। হয়তো রিভিউ পিটিশনে যেতে পারে বা হয়তো এটাকে নিয়ে ডিলে করতে পারে, কিন্তু প্রস্তুতি সেরে রাখছে এবং প্রয়োজনীয় অর্থ জোগাড় করার বিভিন্ন আকার ইঙ্গিত আমরা পাচ্ছি, যেগুলো বিভিন্ন দপ্তরে টাকা খরচা হয়নি বা যেগুলো পড়ে আছে সেসব দপ্তর থেকে টাকা রিটার্ন করারও ব্যবস্থা চলছে। তো যেটুকু জানা যাচ্ছে, এই D A পাওয়ার যোগ্য রাজ্য সরকারের প্রায় কম বেশি বর্তমানে আট লক্ষ এবং অবসরপ্রাপ্ত ধরলে প্রায় দশ লক্ষ দশ লক্ষ কর্মচারীদের এই D A পাওয়ার যোগ্য বা D A পেতে চলেছে। তার জন্য আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে এবং আশা করি আগামী এক সপ্তাহ কি দু সপ্তাহের মধ্যেই এটা পরিষ্কার হয়ে যাবে যে রাজ্য সরকারের কি মতিগতি। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের এখন এই সপ্তাহে ছুটি চলছে, আগামী সপ্তাহটা ছুটি থাকবে, তারপরের সপ্তাহে যখন খুলবে যদি কোনো রিভিউয়ে যায় বা কোনো কিছু ফার্দার কোনো অ্যাকশন নেয় সেটাও বোঝা যাবে। আর যদি না নেয় তাহলে বুঝতে হবে যে রাজ্য সরকার প্রস্তুতি নিচ্ছে সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার জন্য। আশা রাখছি দ্রুত যারা এই পাবার যোগ্য তারা পাবেন এবং তার জন্য তাদের আর দীর্ঘায়িত হয়তো হতে হবে না, যেহেতু সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয় তাদের অধিকারের কথা বলেছে এবং অধিকার দেবার অর্ডার দিয়েছে। তো শুধু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নয়, আমার মনে হয় যে এটা বহুদিন দীর্ঘদিন ধরে এটা পড়ে আছে এবং দ্রুত, এবং আশা করি পরের যে একটা হিয়ারিং হবে, একটা কি দুটো বা তিন চারটে হিয়ারিংয়ের মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট D A দেওয়ারই অর্ডার আসতে চলেছে। তার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে, করলেই সকলের D A প্রাপ্য পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।